এই ধরনের কনসেপ্ট তো কেউ করেনি, ঠিক আছে? মানে তোমরা কি এই প্যাকেটটা নিয়ে গরিব মানুষ দুস্থ মানুষদেরকে খাওয়াও?
হ্যাঁ, মানে যারা খেতে পাচ্ছে না রাস্তায়, যারা বসে আছে তাদের জন্য এবং খাবো এবং খাওয়াবো।
বাহ বাহ বাহ, মানে খাবো এবং খাওয়াবো, দুটো কনসেপ্ট। এটা অসাধারণ উদ্যোগ এবং আমার দোকান দিয়ে যে এই জিনিসটা যাবে এবং প্রত্যেকটা মানুষ যে এই খাবারটা খাবে, এটাও আমার কাছে একটা বড় বিষয়।
বুঝতে পেরেছি।
খুব ভালো লাগলো এই ইনিশিয়েটিভটার জন্য। Thanks to তোমাকে। এবং তোমার চ্যানেলের নামটা একটু যদি বলো আরো ভালো।
Majalovati, Majalovati, Majalovati.
Majalovati, বাহ অসাধারণ, একটা ইউনিক নাম বলা যায়। তোমরা সবাই সাবস্ক্রাইব করো, যারা food people কে চেনো দেখো, ফলো করো, ফেসবুক থেকে দেখলে শেয়ার করো ভিডিওগুলো দেখো, ভালো লাগলে কমেন্টস করো, খারাপ লাগলেও কমেন্টস করো, কোন দিকগুলো ভালো করতে হবে, এইভাবে আস্তে আস্তে গ্রো করবে। আর এই যে ইনিশিয়েটিভটা নিয়েছে যে আমি খেলে আরও 5টা প্যাকেট নিয়ে আরও 5জনকে খাবো, তোমরা সাপোর্ট করলে আরও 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 বেটার হবে।
আর আজও আমাদের চেষ্টা।
যাই হোক, বেশ ভালো লাগলো তুমি আসলে। Thanks to তোমাদের অডিয়েন্স, thanks to তোমাকে যে আজকে আসলে কম্বো পাতে। Thank you so much.
তো বন্ধুরা, ঈদ স্পেশাল হিসাবে আমরা আজকে চলে এসেছি কম্বো পাড়াতে। কম্বো পাড়াতে এসে এই কম্বোটা খেয়ে আমাকে এত ভালো লেগেছে যে আমি 5 জনের জায়গায় 10 জনকে খাওয়াবো। এটা কি সত্যি? সত্যি হলে ভিডিওটা দেখতে হবে, কোথাও যাবেন না, লাস্ট অবধি ভিডিওটা দেখে যাবেন। আপনাদের সাপোর্ট একান্ত কামনা করি। আপনারা একটা লাইক, একটা সাবস্ক্রাইব একটা লোকের খাওয়ার জোগাড় করে দিতে পারে বন্ধুরা। Please support the channel.
এই চিকেন কষা মাটন কষা এত কম দামে দিচ্ছ, পোলাও এত কম দামে দিচ্ছ, এটা মানেটা কি? অনেকেই বলেছে ঝাপা কনসেপ্ট তো অনেক হয়েছে, এখন তাহলে নতুন কি হচ্ছে? দেখো, আমি তো আর নকুলদানা বিক্রি করতে বসিনি, আমি এখানে বাঙালি আইটেম যেগুলো আছে সেগুলো বিক্রি করতে বসেছি। আর তার সাথে সাথে আরেকটা জিনিস বলি, মধ্যমগ্রামে যদি বিরিয়ানি দিতাম তাও অনেক মানুষ কমেন্ট করে বলতো, আর এই আইটেম যখন দিচ্ছি এতেও কমেন্ট করে বসবে। আর নকুলদানা বিক্রি করলেও নকুলদানাকে বলতো যে নকুলদানা বিক্রি করছিস, এ বাবা এ মা তুই তো ফুড ব্লগ করিস নকুলদানা। তো এই কনসেপ্টটা না তাদের ব্যক্তিগত বিষয়।
আমার টেস্ট ঠিক লেগেছে দাম অনুযায়ী। আর একটা কথা মানে যেটা আমার মনে হলো, নতুন স্টার্ট হয়েছে, এখন অনেক মানে ব্যস্ততার মধ্যে অক্ষয়দা রয়েছে, প্লাস যিনি কুক রয়েছেন তিনিও তাড়াহুড়োর মধ্যে করছেন সব কিছুটা। এটা ডে বাই ডে যত মানে দিন যত এগোবে আমার মনে হয় ইমপ্রুভমেন্ট আরও বেশি ভালো মানে হতে হবে, এটা আমার মনে হলো।
চিকেন কষা 4 পিস ফুল বাসন্তী পোলাও দিয়ে দাম পড়বে 100, বাসন্তী পোলাও হাফ চিকেন কষা এই যে 2 পিস দিয়ে 50 টাকা, বাসন্তী পোলাও ফুল চিকেন কষা 4 পিস 100, বাসন্তী পোলাও ফুল চিকেন কষা 2 পিস 80 টাকা। ফুল পোলাও হাফ পোলাওয়ের কনসেপ্ট হচ্ছে যাতে খাবারটা ওয়েস্ট না হয়, যার যতটুকু। এই যে দেখতে পাচ্ছ ছোট পিস, আমরা এটা কিন্তু দিয়ে দিই, দেওয়ার পর আমরা আরেক পিস দিয়ে দিই, ঠিক আছে? আমাদের কাছে ওরকম না 2 পিস মানে 2 পিস। যারা রাত্রিবেলা আমার দোকানে আসে তারা মোটামুটি জানে যে আমি চিলি চিকেনটা ক পিস করে দিই তাদেরকে। লেখা থেকে 2 পিস চলে যায় 6 পিস, লেখা থেকে 4 পিস চলে যায় 5, মানে 7-8 পিস তো চলেই যায়।
তো এতে তোমার লস টস কোনো
না, লসের ব্যাপার নেই, ছোট পিস থাকলে আমি লোকের সাথে চিটিংবাজি করতে পারবো না, বাংলা পাতি ভাষা।
ফার্স্ট অফ অল বলবো, অক্ষয় হচ্ছে আমার খুব মানে ইউটিউব জগতের খুব ছোটবেলাকার বন্ধু, ঠিক আছে?
হ্যাঁ
ছোটবেলা বলতে ইউটিউবের ছোটবেলা থেকে বন্ধু। আর আজকে অক্ষয় নিজের একটা দোকান দিয়েছে, এখানে আমরা ফুড রিভিউ করতে আসিনি, আমরা এটাই বলতে এসেছি, সবার কাছে জানাতে এসেছি যে অক্ষয় দোকানটা দিয়েছে এবং এখানকার খাবার ভালো হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ ও একজন ফুড ব্লগার, 3.5-4 বছর ধরে অলমোস্ট ফুড ব্লগিং করে যাচ্ছে ও।
ওইটাই তো, প্রায় 4 বছরের জার্নি দাদা।
4 বছরের জার্নি। তো এই 4 বছরে ও বহু জায়গার খাবার খেয়েছে, কোথায় খাবার ভালো কোথায় খাবার খারাপ সেটাও ভালো করে জানে। সুতরাং সেই হিসেবে ও পুরো ওর 100%টাই খাবারে দিয়েছে, এটুকু নিয়ে কোনো সন্দেহ নেই।
কি ট্রাই করছো দাদা?
আমি আপাতত পোলাও, হাঁসের ডিমের কষা, চিকেন কষা ট্রাই করেছি।
হ্যাঁ
হাঁসের ডিমের কষাটা রেকমেন্ডেড।
সবচেয়ে ভালো রেকমেন্ডেড।
ফ্রাইড রাইস চিলি চিকেনও হয়, ওটা আমরা আজকে খাচ্ছি না। মাটন কষার পোলাও খাবো, মোটামুটি ভালো হয় হাঁসের ডিমের।
মাটন কষা পোলাও, হাঁসের ডিমটা রেকমেন্ডেড তো।
এই যেটা দেখছো, এই যে কোয়ান্টিটিটা দেখলে, এটা কি বলতো, এটা হাফের কোয়ান্টিটি, এটা হাফ, এটা আমাদের এখানে হাফের কোয়ান্টিটি।
এটা হাফ,
এই যে তুমি নিলে হাফ প্লেট তোমার হচ্ছে বাসন্তী পোলাও, ঠিক আছে, আর চিকেন কষা 2 পিস দিয়ে 50 টাকা, এটার দাম মাত্র 50 টাকা, এটা 50 টাকা।
এইটা 50 টাকা।
সাথে তোমার চামচ চলে গেল, এই চলে গেল নিচে টিস্যু, আর সাথে এই সাইডে চলে যাবে হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি একদম টমেটোর ঘরোয়া কাজু কিশমিশ দিয়ে চাটনি।
হ্যাঁ
এবং এই চাটনিটা মানুষ যতবার বসে চাইবে আমরা ততবারই দিই।
খাওয়া দাওয়ার পরে রিভিউটা সত্যি কথা বলতে দারুণ, দারুণ বলতে দারুণ, মানে মধ্যমগ্রামের মধ্যে এত সুন্দর একটা কম্বো, তার সাথে কোয়ালিটি, এটা হচ্ছে সবচেয়ে বড়।
হ্যাঁ
আজকে অক্ষয়ের ফেস ভ্যালু আছে বলে যতটুকু কাস্টমার আসবে সেটা না, কাস্টমার আসবে খাবার কোয়ালিটি কি ভালো সেটার জন্য কাস্টমার আসবে। আর মধ্যমগ্রামের লোক খেয়ে অলরেডি কোয়ালিটি রিভিউ দিয়ে দিয়েছে যে কতটা ভালো।
দিয়ে দিয়েছে।
আমারও আজকে অনেস্টলি ভালো লেগেছে একদম। ও যেটা বলেছে মায়ের হাতের রান্না না, সেই টাচটা আছে, মায়ের হাতের রান্না একদম নর্মাল, একদম এক্স্যাক্টলি বাড়িতেই চাটনিটা খাচ্ছি এক্স্যাক্টলি ওরকমই।
এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক। ওই চাটনিটা খাওয়ার পর মনে হলো যে ঠিক বাড়িতেই ওই চাটনি রান্না হয়।
খুব দারুণ, খুব দারুণ। Thank you.
Thank you দাদা, thank you, অসংখ্য ধন্যবাদ।
মাটন যেটা দিয়ে শুরু করেছিলাম, ব্যাপারটা একটা এখানেও একটা গন্ডগোল হয়েছিল, because এটা অভিজ্ঞতা, টোটালটাই এক্সপিরিয়েন্স বলে না, এক্সপিরিয়েন্সটা কীরকম দেখো।
হ্যাঁ
এই রয়েছে মাটন কষা, মাটনের পিস মোটামুটি 50 থেকে 55 গ্রাম এরকমই হবে, আমি বলবো না 60 গ্রাম, ওই বললাম চিটিংবাজি ব্যবসা আমার দ্বারা হয় না, ঠিক আছে।
এটা কত টাকা কিলো মাটন তুই বলেছিলি?
এটা হচ্ছে মধ্যমগ্রামে 1 নম্বর মাটন, যেখান থেকে আরসালান, যে আরসালান মোটামুটি জানে, সে আরসালান ওদের গাড়ি নিয়ে আসে নিজস্ব, সেই গাড়ি করে তারা মাটন এখান থেকে নিয়ে যায়।
ইয়েস ইয়েস,
সেখান থেকে ফ্রেশ সকাল সকাল কচি খাসি যেটাকে বলে, হাত দিলেই খুলে আসে যে কষা মাংস, সেইটা আমি কিন্তু স্টার্ট করেছি এখানে। আগে কত 760 টাকা 700 টাকা মাটন ইউজ করেছি, ওগুলো পাটনার রিটার্ন মাটন।
রিটার্ন খাসি, রিয়াজি খাসি, বিরিয়ানিতে ইউজ করে, একটা কোনো স্মেল নেই, কোনো অ্যারোমা নেই, কোনো একটা খাসি খাসি পিঙ্কি পিঙ্কি ব্যাপার নেই, কিন্তু এটা রয়েছে একদম প্রপার প্রপার মানে একদম মাটন কষার যে মাটন হয় কচি খাসি, এটা হলো একদম কচি খাসি, ঠিক আছে। এটার দাম 800 টাকা কেজি, ওই জন্য আমরা দামটাও সেরকম একটু বাড়িয়েছি। 299 4 পিস দিয়ে ফুল প্লেট পোলাও, 149, 169 এই কম্বোটা রয়েছে।
এই কম্বোটা কত?
এটা যেটা আছে এটার দাম হচ্ছে তোমার পড়ে হবে 149, হাফ পোলাও, 2 পিস মাটন কষা, চাটনি যাবে। আর চাটনি দেবো না এটা, thank you, একটু বাঁচিয়ে দিল অর্পণদা আমাকে, ঠিক আছে। আর সাথে কিন্তু স্যালাড কিন্তু আছে, হ্যাঁ স্যালাড কিন্তু আছে, টিস্যু আছে। বসে গেলে অনেকে না বলেছে দাদা একটু রাইস দেবেন, একটু গ্রেভি দেবেন, ওগুলো দেওয়া হয় না। অমানুষ হইনি আমি, এটুকু অমানুষ হইনি, মানুষ হয়েছি। আরে একটু যদি রাইস চায়, এইটুকু যদি রাইস চায় আমি কেন দেবো না দাদা? আরো 50 টাকা দাও। অত কিপটেমি করে বিজনেস হয় না, দেখো সিম্পল বললাম, অত কিপটেমি করলে বিজনেস হয় না। এটা রইলো আমাদের দোকানে হাঁসের ডিমের কষা, ঠিক আছে। একদম সাইজগুলো দেখো হাঁসের ডিম, বলো না কিপটামো করবো না, ব্যবসা করবো, কিপটামো করবো না, কুসুম ফ্রি দিয়ে দিলাম, যাও।
বাঙালি না কোনোদিনও চামচ দিয়ে হয় না, ঠিক আছে? তো চামচটাকে সরিয়ে দিই হাত দিয়ে। এই যে দেখুন ঝুরঝুরে পোলাও, তার সাথে নিয়ে নিয়েছি আমি হচ্ছে হাঁসের ডিম, অনেকটাই গ্রেভি দিয়েছে, আর হচ্ছে 2 পিস চিকেন। চিকেনগুলো বেশ বড় বড় পিস আছে। চিকেন কষার একটু ঝোলটা দিয়ে একটু খেয়ে দেখি। এটা একটু মিষ্টি মিষ্টি ভাব পোলাওটা, আর তার সাথে গ্রেভিটা একটু ঝাল ঝাল। দেখুন চিকেন খুলে গেল, তার সাথে একটু নিয়ে নিলাম গ্রেভি। চিকেনটা একটু ঝাল ঝাল আর পোলাওটা একটু মিষ্টি মিষ্টি, বেস্ট কম্বো লাগছে। 50 টাকায় এর থেকে বেস্ট খাওয়ার কথা পাওয়া যায় না। এই কম্বো আমার মতে কেউ দিতে পারবে না। এবার দাদার যে হাঁসের ডিমের কষা, সেই হাঁসের ডিমের কষাটা দিয়ে একবার খেয়ে দেখি। আর এটা সত্যি হাঁসের ডিম। আপনারা কী করে বুঝবেন? এই যে কুসুম, অন্য ডিমের দেখবেন এটা সাদা কুসুম হয়, এখানে এটা হচ্ছে হলুদ একদম দেখুন একটু টেক্সচার আছে, এটা দেখে বোঝা যায় যে এটা হচ্ছে হাঁসের ডিমের কুসুম। চাটনিটা একটু খেয়ে দেখি। এই চাটনির সাথে হালকা একটু নিয়ে নিলাম। চাটনি একদম ঘরোয়া, চাটনি একদম বিভৎস। আমাদের বাড়িতেও সেম এই চাটনি হয়, আমাকে খুবই ভালো লাগে, এটাও আমাকে ভালো লেগেছে। আপনারা যদি আসতে চান অবশ্যই অক্ষয়দার দোকানে আসবেন, নাম্বার টাম্বার সব দেওয়া থাকবে ডিসক্রিপশানে। দাদা খাবে, ঠিক আছে? খাবে দাদা?
দাদা খাবে? খাবে দাদা? ঠিক আছে, খানা। দাদা, ও দাদা খাবে? खाएंगे? खाना खाएंगे? ये लीजिए, ये लीजिए दीदी। खाবে मनु? खाएंगे?